না, আপনার মাংসে ভেজাল আছে, আপনাকে নিজেরই খাওয়া লাগবে।
মাংস কোনো ভেজাল না, কোনো ভেজাল না, এটা একদম ফ্রেশ খাবার, ঠিক আছে? আপনি এত করে বলতেছেন আমি খাবো, আমার সমস্যা নাই তো।
আপু ওইখান থেকে খেলে হবে না, আমাকে যেখান থেকে দিচ্ছেন এইখান থেকে আপনি খাওয়া লাগবে।
আমি তো এটা আপনার জন্য নিয়েছি, এটা আমি কেন ইয়া করবো, এটা তো আপনার ফ্রেশ।
এইখানে আপু ভেজাল আছে, আপনি এইখান থেকে খাবেন।
আমি খাবো এটা।
জি, আপনি খাবেন।
এই যে নেন, আপনার সামনে আমি ছোট একটা পিস নিলাম, ঠিক আছে? এই যে
জি। কি কেমন লাগে
টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো।
আপু? নিজের খাবার নিজে নিজে ভালোই বলে, কেউ নিজের খাবারকে খারাপ বলে না, বুঝছেন?
কখনোই এরকম কিছু না, যার খাবার সে ভালো তো বলবেই। আর আপনি খেয়ে বা কাস্টমার কাছ থেকে রিভিউ নিতে পারেন খাবারটা কেমন।
জি। আচ্ছা, আমি এক পিস নিয়ে খাচ্ছি, দেখতেছি যে কেমন আসলে।
জি,
আপু এটা খেতে চাইলে কোথায় আসতে হবে?
এটা খেতে তাহলে চলে আসতে হবে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে 50-51 নম্বর পিলার, বউবাজার শ্বশুরবাড়িতে।
খাবারটা তো ভেজাল নাই, আমি ভাবছিলাম ভেজাল আছে।
একদমই ফ্রেশ খাবার, যেটা আমি খাবো সেটা আমি আপনাদেরকে খাওয়াবো। অবশ্যই ভেজাল কোনো খাবার আপনাদেরকে খাওয়াবো না।
আপু আপনি যেহেতু খাইলেন, আমিও খাইলাম, দেখলাম যে মাংস স্বাদ ঠিকঠাক আছে।
জি ভাইয়া,
আপনি ৫০০ টাকা দিতে চাইছিলাম, এই নেন।
এই যে ভাইয়া আপনার ৫০০ টাকা লাগবে না, আমি আপনাকে ২৫০ টাকা ব্যাক করবো। এই যে আপনার হচ্ছে ২৫০ টাকার মাংস আমি আপনার ফিল আপ করে দিচ্ছি।